হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমরা Hsc ict চতুর্থ অধ্যায়ে html এর ক্লাসটা শুরু করছি। তো আমরা পূর্বে কয়েকটি ক্লাস নিয়েছি, অলমোস্ট তিন চারটা ক্লাস হবে। সেখানে আমরা বেসিক থেকে শুরু করে কিভাবে যদি সারি রেখায় সমস্যা হয় এই প্রবলেমগুলো কিভাবে সলভ করতে হয়। তো আজকের ক্লাসে আমরা যদি কলাম রেখায় প্রবলেম ক্রিয়েট হয় তাহলে এই ধরনের প্রশ্নগুলো কিভাবে সলভ করতে হয় সেটা দেখব। তো আসো আমরা এটা শুরু করার আগে তোমাকে আর একটু মনে করিয়ে দিই, আমরা গত ক্লাসে শিখেছিলাম যদি সারি রেখা যেতে না পারে এর জন্য আমরা একটা ট্যাগ ব্যবহার করি, এটাকে বলি আমরা রো স্প্যান ট্যাগ। ঠিক একইভাবে যদি কলাম রেখা যেতে না পারে এর জন্য আমরা colspan ট্যাগটা ব্যবহার করি। তো চলো শুরু করি। তাহলে ফার্স্ট অফ অল আমরা কি লিখে নেব, html. আশা করি তোমার এইগুলো আর আমার বোঝানো লাগবে না এখন, কারণ যেহেতু আমাদের বেসিক ক্লাস সহ অনেকগুলো ক্লাস হয়ে গেছে। তো যারা আজকে নতুন দেখতেছো ক্লাসটা তাদেরকে বলবো ভাইয়া তোমরা আগে পূর্বের ক্লাসগুলো দেখে আসো, তাহলে দেখবা তোমার কাছে এই এইচটিএমএলটা একদম পানির মতো মনে হবে, একদম ইজি একটা জিনিস মনে হবে। তো আমরা ফার্স্টে html লিখে নেব, এরপরে আমরা বডি, এরপরে table border, table border, table border কত লিখবো, ওয়ান। কেন ওয়ান লিখতেছি এগুলো আমরা আগে শিখিয়েছি, যেহেতু এখানে দাগটা একদম স্বাভাবিক এই জন্য আমরা ওয়ান লিখবো। তারপরে আমরা এখানে টিআর দিয়ে শুরু করব, টেবিলের রো। এরপরে বলো এই দেখো আমি টিআর দ্বারা ফার্স্ট এখানে ইনপুট করলাম, অর্থাৎ ভিতরে যাত্রা করতেছি আমি সারি বরাবর, আর উপর থেকে নিচে গেলি বলি কলাম, আর বাম থেকে ডানে গেলি বলি সারি। তাহলে এই দেখো আমি টিআর বা সারি বরাবর শুরু করতেছি। শুরু করার পরে ফার্স্টে একটা লেখা দেখতেছি কান্ট্রি। ফার্স্টে কি লেখা আছে? কান্ট্রি। তাহলে বলো কান্ট্রি হেডিং নাকি ডাটা হবে? কান্ট্রি হেডিং না ডাটা হবে? আমরা গত ক্লাসে বলছিলাম যদি একটা নাম দ্বারা পুরো সমষ্টিকে বোঝায় তাহলে কি হবে? হেডিং, আর নির্দিষ্ট কোনো নামকে বোঝালে ডাটা। তাহলে যেহেতু দেশ দ্বারা সমষ্টিকে বোঝাচ্ছে, পুরো দেশটাকে বোঝাচ্ছে, অর্থাৎ অনেকগুলো দেশের সমষ্টি, এই জন্য কান্ট্রি হবে আমাদের একটা হেডিং। কিন্তু একটা প্রবলেম হচ্ছে, দেখো এইখানে একটা দাগ উপর দিকে যাওয়ার কথা ছিল, বাট দাগটা তো এখানে পৌঁছায়নি। তাহলে যদি এই দাগটা উপর দিকে পৌঁছাইতো তাহলে কয়টা খোপ উৎপন্ন হতো? দুইটা খোপ। তাহলে আমরা বুঝতে পারতেছি এখানে দুইটা খোপ মিলায়ে একটা খোপ তৈরি হয়েছে। তাহলে এখন বলো এই যে দাগটা এখানে পৌঁছাইতে পারেনি, এটা সারি রেখার দাগ না কলামের দাগ? তুমি বুঝতে পারতেছো যে দাগটা উপর থেকে নিচে, উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে গেলে এটাকে বলে কলাম। এটাকে কি বলি বলো? কলাম বলি। তাহলে এখানে কলাম রেখায় সমস্যা, এর জন্য ব্যবহার করব colspan tag. তাহলে আমরা এখানে লিখে নেব টিএইচ, যেহেতু এটা টেবিলের heading, T H colspan, colspan কত বলো? টিএইচ colspan two, কারণ এখানে দুইটা খোপ মিসিং আছে, এই জন্য টিএইচ colspan কত? টু। এরপর আমরা এখানে লিখে নেব, যেহেতু এটা লিখে একটু এদিকে হয়ে গেছে তো বুঝে নাও। আমরা এরপরে লিখে নেব এখানে কি ছিল বলো? কান্ট্রি, কান্ট্রি লিখবো। এরপর আমরা নর্মালি এখান থেকে আমাদের টিএইচটা ক্লোজ করে দেব। আশা করি বুঝতে পারতেছো। তাহলে তারপর আমরা এখানে যেহেতু পুরো বক্সটা লেখা হয়ে গেছে, দেন আমরা এখানে টিআরটা ক্লোজ করে নেব। এরপরে আমরা এই লাইনে আসব, যেহেতু আমাদের এই পর্যন্ত হয়ে গেছে। তাহলে প্রথমে থাকছে আমাদের টিডি, এটা একটা টেবিলের ডাটা, তার আগে টিআরটা লিখে নাও। তাহলে প্রতিবার শুরু করার সময় টিআর লিখতে হবে। এরপরে যেহেতু এটা ডাটা, তারপরে টিডি, আমাদের থাকছে এখানে বাংলাদেশ, বাংলাদেশ। এরপরে আমরা আবার কি করব? টিডিটা ক্লোজ, এরপরে আবার টিডি দ্বারা শুরু করবা, দেন ঢাকা আমাদের বাংলাদেশের রাজধানী। তাহলে টিডি ক্লোজ। তাহলে যেহেতু আমাদের একটা পুরো সারির কাজ শেষ, তো দেন আমরা এখানে টিআরটা ক্লোজ করে নেব। তারপরে আমরা আবার নতুন সারি শুরু করার সময় আমরা আবার একইভাবে টিআর দ্বারা শুরু করব, যেহেতু এখানে পাকিস্তান একটা দেশের নাম, তো এই জন্য আমরা পাকিস্তান লিখে নিলাম। দেন আমরা টিডিটা আমরা টিডিটা ক্লোজ করলাম। দেন আমরা আবার টিডি দ্বারা শুরু করে ইসলামাবাদ, যেটা হচ্ছে আমাদের পাকিস্তানের রাজধানী, ইসলামাবাদ ক্লোজ করলাম। দেন আমরা আবার এখান থেকে কি করলাম, আমাদের টিআরটা ক্লোজ করে নিলাম। তাহলে যেহেতু আমাদের টেবিলের সর্বশেষ লাইন শেষ, তো এবার আমরা সেম ভাবে প্রথমে টেবিল ক্লোজ করবা, প্রথমে টেবিল ক্লোজ করবা, এরপরে বডি, তারপরে আমরা এইচটিএমএল ক্লোজ করব। অর্থাৎ আমরা এই যে যেটা এক নম্বরে শুরু সেটা এক নম্বরে শেষ, যেটা দুই নম্বরে শুরু সেটা নিচ থেকে দুই নম্বরে শেষ, যেটা তিন নম্বরে শুরু সেটা নিচ থেকে তিন নম্বরে শেষ। তো আশা করি বুঝতে পারছো। আর যদি এই প্রশ্নে কোনো প্রবলেম ক্রিয়েট হয় অবশ্যই কমেন্টে জানাবা, সে প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা পরবর্তী ক্লাসে দেখব কিভাবে একটা বক্সের মধ্যে ইমেজ যুক্ত করা যায়, অর্থাৎ বিভিন্ন ছবি যুক্ত করে কিভাবে প্রশ্নগুলো সলভ করা যায়।